আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে যে প্রশ্নটা মাস্ট আসে সেরকম একটা টপিক, সেটা হচ্ছে আমাদের Crossing Over, যেটা কিনা আমার ঘটে থাকে মিওসিস একে প্রোফেজ একের প্যাকাইটিন উপপর্যায়ে। সেটা পড়বো। শুরুতে আমরা প্যাকাইটিন পড়বো এবং আমরা Crossing Over পড়বো, এবং সাথে তো এটা থাকছে যে ক্রসিং ওভারের প্রশ্ন আসলে তুমি কিভাবে খুব সুন্দর একটা অ্যান্সার লিখে দিয়ে আসতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই। আমরা জানি যে আমাদের প্রোফেজ একের যে আমাদের মিওসিস একের প্রোফেজ এক, সেখানে আমাদের তিন নম্বর ধাপটা হচ্ছে আমাদের প্যাকাইটিন। সো শুরুতে আমাদের জানতে হবে প্যাকাইস মানে কি। আমরা বলেছি আগেও যে যে কোনো ধাপ পড়লে তুমি মাস্ট এই গ্রিক শব্দটা লিখবে, গ্রিক শব্দের বর্ণনাটা লিখবে, এটা কখনোই বাদ দিবে না। আগের ভিডিওগুলোতেও বলা আছে যে টিন মানে হচ্ছে আমার সুতা বা থ্রেড, যেখানে যেটা কিনা এখানে ক্রোমোজোম ইন্ডিকেট করছে, এবং প্যাকাইস মানে থিক। তাহলে লেপটোস মানে হচ্ছে আমার থিন এবং প্যাকাইস মানে হচ্ছে থিক, দুটো কিন্তু অপোজিট টার্ম, তুমি একসাথে মনে রাখতে পারো। তাহলে এটা যেহেতু থিক, সেটাকে ধরে আমি বলতে পারি না যে এই উপপর্যায়ে ক্রোমোজোমগুলো আরো মোটা ও খাটো হবে নামের সাথে মিল করে। আমরা প্রত্যেকটাতেই কিন্তু দেখেছি যে নামের সাথে মিল করে আমাদের শুরুর স্টেপটা হয়, জাইগোটিনেও তাই হয়েছিল, প্যাকাইটিনেও তাই হচ্ছে। এরপরে আমাদের হোমোলোগাস ক্রোমোজোমের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। তোমার যদি হোমোলোগাস ক্রোমোজোমের কনসেপ্টের সমস্যা থাকে, তুমি অবশ্যই জাইগোটিনের ভিডিওটা দেখে নিবে, সেখানে খুব সুন্দর করে হোমোলোগাস ক্রোমোজোমের যে কনসেপ্টটা সেটা বলা হয়েছে। তো আমরা জানি হোমোলোগাস ক্রোমোজোম মানে হচ্ছে আমাদের বডিতে যে কোনো দুটো ক্রোমোজোম যেটা একটা বাবা থেকে এবং একটা মা থেকে এসেছে, যারা দেখতে একদমই একই রকম, ঠিক আছে, তাদের জিনগুলোর অ্যারেঞ্জমেন্টও একই রকম, যার ফলে তাদের ব্যান্ডিং প্যাটার্নও একই রকম। ব্যান্ডিং প্যাটার্ন বলতে এখানে ক্রোমোমিয়ারকে বোঝানো হচ্ছে। তো এই দুটো হোমোলোগাস ক্রোমোজোম এখন টেট্রাড গঠন করবে। আমরা যদি মাইটোসিসের প্রোফেজের কথা চিন্তা করে দেখি, তাহলে আমরা দেখব মাইটোসিসের প্রোফেজে কিন্তু একটা ক্রোমোজোম যে এমন ছিল, সেই ক্রোমোজোমটা মাঝ বরাবর ভাগ হয়ে এমন হয়েছিল, এবং লেপটোটিন বা জাইগোটিন কোনো ধাপে এই ঘটনাটা ঘটে নাই। তাহলে এই ঘটনাটা আমার কিন্তু প্যাকাইটিনে এসে ঘটছে। সো প্যাকাইটিনের শুরুতেই আমার হচ্ছে টেট্রাড গঠন হবে। টেট্রাডটা কি? আমরা জানি জাইগোটিন থেকে আমরা ক্রোমোজোমকে এইভাবে আনি নাই, মানে একটা ক্রোমোজোমকে আনি নাই, আমরা এনেছি আসলে দুটো ক্রোমোজোমকে। মনে করি যে এই যে এই দুটো ক্রোমোজোম, এখানে দেখা যাচ্ছে নীলটা হচ্ছে আমার বাবা এবং লালটা হচ্ছে আমার মা ক্রোমোজোম, মানে মায়ের থেকে আসা ক্রোমোজোম। সো এই দুটো ক্রোমোজোম এখন লম্বা লম্বি ভাবে ভাগ হবে, লম্বা লম্বি ভাবে ভাগ হবে এবং এরকম একটা গঠন তৈরি করবে, যার এটা হচ্ছে একটা ক্রোমাটিড, এটা হচ্ছে আরেকটা ক্রোমাটিড, এটা হচ্ছে আরেকটা ক্রোমাটিড এবং এটা হচ্ছে আরেকটা ক্রোমাটিড। সো মোট চারটা ক্রোমাটিড। আমরা জানি একটা ক্রোমোজোমকে ভাঙলে দুটো ক্রোমাটিড পাওয়া যায়, এখানে যেহেতু দুটো ক্রোমোজোম একসাথে আছে তাই আমরা চারটা ক্রোমাটিড পাবো। তাহলে আমরা বলতে পারি যে টেট্রাডটা ফরমেশনের জন্য আমরা হচ্ছে প্রতিটা বাইভ্যালেন্ট, আমাদের যে হোমোলোগাস ক্রোমোজোম ছিল তাদেরকে আমরা বাইভ্যালেন্ট বলছি, একসাথে জোড়া লাগা ক্রোমোজোম দুটোকে, তারা অনুদৈর্ঘ্য মানে লম্বালম্বি বিভক্ত হয় সেন্ট্রোমিয়ার ছাড়া এবং চারটা ক্রোমাটিড থাকে, তাই এদেরকে টেট্রাড বলছি। সো প্যাকাইটিনের পূর্বে ক্রোমোজোম দুটি করে ক্রোমাটিড দৃষ্টিগোচর হয় না, যেটা আমি আগেই বললাম যে প্যাকাইটিনের আগে কিন্তু আমরা এই ঘটনাটা দেখি নাই, প্যাকাইটিনেই প্রথম। এখন এই ক্রোমোজোমের যারা একই সেন্ট্রোমিয়ার দিয়ে আছে, একই সেন্ট্রোমিয়ার দিয়ে আছে তারা সিস্টার ক্রোমাটিড, কারণ সিস্টাররা কি হয়, একই মায়ের পেট থেকে হয়, সো তারা সিস্টার ক্রোমাটিড। আর আমি যদি বলি এই অংশ, এই ক্রোমাটিডটা আর এই ক্রোমাটিডটা, এরা হচ্ছে নন সিস্টার ক্রোমাটিড, কারণ এরা আলাদা সেন্ট্রোমিয়ার দিয়ে আছে। তাহলে টেট্রাডের কোন অংশটা সিস্টার, কোন অংশটা নন সিস্টার ক্রোমাটিড সেটা বলবো। এটা কেন বলেছি? কারণ এখন এই নন সিস্টার ক্রোমাটিড, দেখো বাসার বোনকে কিন্তু ভালো লাগে না, বোনকে ভালো লাগে বাইরের কোনো একটা ফ্রেন্ড ভালো থাকে। আমাদের সমবয়সী যদি কোনো একটা বোন থাকেও, সে ছাড়া আমরা চেষ্টা করি স্কুলে গিয়ে একটা বন্ধু বানাইতে বা বান্ধবী বানাইতে। সো এটা কেন করি? এটা এই কারণেই করি, কারণ হচ্ছে বাইরের জনকে বেশি ভালো লাগে। সো এখানেও এই নন সিস্টার ক্রোমাটিড আমাদের একই স্থানে ভেঙে গিয়ে পুনরায় একটির সাথে অন্যটি জোড়া লাগে। মূলত এরা একে অপরের সাথে এমন ভাবে জোড়া লাগে যেন ওরা একটা এরকম ফরমেশন করে। এই যে দেখো এরকম ফরমেশন করে। এই এরকম ফরমেশন বা জোড়া লাগার যে স্থানটা সেটা দেখতে এক্স এর মতো। এই এক্স আকৃতির এই স্থানটাকে আমরা কায়াজমা বলি, যেটার বহু বচন হচ্ছে কায়াজমাটা। আমরা এই ছবিতে কায়াজমা দেখতেছি, মানে একটা কায়াজমা দেখতেছি। তাহলে কি এখানে কি এত কথা দরকার আছে? এত কথা দরকার নেই, একটা কথা, নন সিস্টার ক্রোমাটিডরা পরস্পরের সাথে জোড়া লাগে একটা জায়গায় যেটা দেখতে এক্স আকৃতির মতো হয়, সেই জোড়া লাগার স্থানকে কায়াজমা বলে। কায়াজমা বলে একটা, আর বহুবচন হলে কায়াজমাটা। এবার এই নন সিস্টার ক্রোমাটিড পরস্পরের মধ্যে অংশের বিনিময় করে, ঠিক আছে? মানে ওই যে বাসার বোনের খাবার না মানে শেয়ার করে না খেয়ে বাইরে ফ্রেন্ডের সাথে দেখবা খাবার শেয়ার করে খায়। সো এরা কি করলো, এরা হচ্ছে অংশের বিনিময় করলো। এই ছবিটা খুব সুন্দর করে সেটা বর্ণনা করছে যে নীলের একটা অংশ লাল হয়ে গেছে আর লালের একটা অংশ নীল হয়ে গেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে। এই ঘটনাটাই Crossing Over.
এই ক্রসিং ওভারের আগের স্টেপ আছে অনেকগুলো, বাট এই ঘটনাটাই আসলে Crossing Over. এখন কথা হচ্ছে যে Crossing Over কি সবগুলো বাইভ্যালেন্টই করবে? সেটার উত্তর হচ্ছে কোনো কোনো বাইভ্যালেন্ট কায়াজমা একেবারেই উৎপন্ন না হতে পারে, আবার কোনো কোনো বাইভ্যালেন্টে কায়াজমা একাধিকবারও উৎপন্ন হতে পারে। আমরা যেমন দেখতেছি যে এখানে একটা কায়াজমা বা একটা Crossing Over হয়েছে, Crossing Over দুটোও হতে পারে। যদি অনেক লম্বা ক্রোমোজোম হয় সেখানে কায়াজমা অনেকগুলো তৈরি হবে, ঠিক আছে। আর যদি হচ্ছে শর্ট ক্রোমোজোম হয় তাহলে কায়াজমা কম তৈরি হবে, কিন্তু কায়াজমা তৈরি হবে, বাট তৈরি হবেই ব্যাপারটা এমন না, তৈরি নাও হতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের পরীক্ষায় যদি প্যাকাইটিন আসে আমরা কি ছবি আঁকবো আর হচ্ছে কি বর্ণনা লিখবো? আচ্ছা, এই বইটা কার বলো তো? হাসান স্যারের, মানে হাসান স্যারের বইকে ফলো করেই আমরা কিন্তু পড়াশোনাটা করি। সো হাসান স্যারকে যখন এই প্রশ্নটা করা হয়েছিল যে স্যার প্যাকাইটিনের তো লাস্টের ঘটনা এটা, কিন্তু বইতে ছবি দেওয়া আছে এটা, এমনটা কেন? তো স্যারের রিপ্লাই ছিল যে এই অংশটা মানে তোমাকে যদি জাইগোটিনের পরে ধপ করে এইরকম একটা ছবি আঁকানো হয় তুমি আসলে বিভ্রান্ত হয়ে যাবে যে এত বড় স্টেপ কোথা থেকে কি হলো। এই জন্য ওখানে শুধুমাত্র ক্রোমাটিড যে ভাগ, মানে <clears throat> chromosome যে ভাগ হয়ে ক্রোমাটিড হয়েছে এবং জোড়া যে লেগেছে, শুধু সেই জিনিসটাই এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, সো প্যাকাইটিনের শুরুর দেখো ঘরটা ফাঁকা রাখা হয়েছে, কারণ এই ঘরে আমরা লিখবো হচ্ছে ক্রোমোজোম খাটো মোটা হয়, খাটো ও মোটা ক্রোমোজোমের কথা, হ্যাঁ ক্রোমোজোমের আকৃতি। এখানে পয়েন্টটার নাম আসলে হচ্ছে ক্রোমোজোমের আকৃতি, ক্রোমোজোমের আকৃতি বা আকার। তোমাদেরকে যে এই পয়েন্টগুলো আমি পড়াই এগুলো কিন্তু পরীক্ষায় লেখার জন্য পড়াই, মানে ক্রোমোজোমের আকার কোলন তারপর লিখবা যে এই পর্যায়ে ক্রোমোজোমগুলো আরো খাটো মোটা হয়। দেন টেট্রাড গঠন, প্রতিটা বাইভ্যালেন্ট মাঝ বরাবর ভেঙে গিয়ে মানে অনুদৈর্ঘ্য বরাবর সেন্ট্রোমিয়ার ব্যতীত বিভাজন হয়ে চারটা ক্রোমাটিড গঠন করে, যাদের একত্রে আমরা টেট্রাড বলি। এটা সিস্টার ক্রোমাটিড ও নন সিস্টার ক্রোমাটিড কি সেটা লিখবো, কায়াজমা কাকে বলে সেটা লিখবো, কায়াজমা কাকে বলে এমনিতেও আমাদের কয়ের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, সো সেটা লিখবো। এবং লাস্টে হচ্ছে আমাদের অংশের বিনিময় হয়েছে, অর্থাৎ যে Crossing Over হয়েছে সেই কথাটা লিখবো। সো প্যাকাইটিনের বর্ণনাটা হচ্ছে আসলে এটা, এবং চিত্র হচ্ছে আসলে এটা। এবং তোমাদেরকে বারবার যেমনটা আমি বলেছি এই চিত্রে অবশ্যই কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, cytoplasm, nuclear membrane, nucleolus, nuclear membrane তো চিহ্নিত করা আছে। এখানে যে স্থলটাকে যে কায়াজমা বলতেছে সেটা, এখানে এটা ক্রোমাটিড, এই চারটা যে আমার টেট্রাড, এটা যে আমার সেন্ট্রোমিয়ার, এই সব কিছুই কিন্তু তোমাকে চিহ্নিতকরণ মাস্ট করতে হবে। এবং ছবি আমাদের এরকম ছবি আঁকার দরকার নাই, আমাদের বইয়ের ছবিটাই আমরা ফলো করব, ঠিক আছে? তুমি যদি প্যাকাইটিনে এই ছবি আঁকো আসলে এটা ভুল না, কিন্তু তুমি বইয়ের এই ছবিটাই ফলো করবে। এখন চলে আসি যে Crossing Over পরীক্ষা এসেছে, যে ক্রসিং ওভারের বর্ণনা দাও, গতে আসে সৃজনশীলের জন্য, তখন আমরা কিভাবে লিখবো? এটা কিন্তু অ্যাডমিশন টেস্টেও আসতে পারে। আমরা শুরুতে আগে Crossing Over কাকে বলে লিখবো এটা আমরা করি না, আমরা ডাইরেক্ট বর্ণনাতে জাম্প করি, আমরা এটা করব না। সো ক্রসিং Crossing Over কাকে বলে জানার জন্য তোমাকে জানতে হবে যে ক্রসিং ওভারটা কোথায় হয়, কোথায় হয় বলো তো, মানে কখন হয়। মিওসিস একের প্রোফেজ একের প্যাকাইটিন, মিওসিস একের প্রোফেজ একের প্যাকাইটিন উপপর্যায়ে দুটো হোমোলোগাস ক্রোমোজোমের যে টেট্রাড আছে, মানে দুটো হোমোলোগাস ক্রোমোজোম যে আমার টেট্রাড ফর্মেশন করলো, তুমি ডাইরেক্ট এভাবে বলতে পারো যে এক জোড়া হোমোলোগাস ক্রোমোজোম বা সম সমস্ত ক্রোমোজোম দুটি নন সিস্টার্ড ক্রোমাটিডের মধ্যে অংশের বিনিময় হওয়াকে আমরা Crossing Over বলি। মূলত এইটা ইম্পর্টেন্ট, দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অংশের বিনিময়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। বাট শুরুর যে অংশটা আমরা দেখতেছি এই অংশটা আমরা অবশ্যই উল্লেখ করবো। ইভেন এখানে এখানে হচ্ছে মিওসিস একের প্রোফেজ একটা আমি লিখছি, বইতে কিন্তু প্রোফেজ একটাও লেখা নাই, সো প্রোফেজ এক কথাটাও লিখবো। তো শুরুতে আগে এই অংশটা মাস্ট, তারপরে তুমি লিখবা যে হোমোলোগাস ক্রোমোজোমের দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে বা টেট্রাডের, এখানে টেট্রাডেরও লিখে দিতে পারো যে টেট্রাডের দুটো নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অংশের বিনিময় হওয়াকে Crossing Over বলে। আমাদের অনেক সময় প্রশ্ন থাকে, আপু বিজ্ঞানীর নাম পড়বো, সাল পড়বো? আসলে বিজ্ঞানীর নাম আর সাল থেকে অ্যাডমিশন বলো বা এইচএসসি বলো, এগুলোতে কোশ্চিন আসে না বললেই চলে। মানে যদি সেটা হয় যে ইউনিভার্সিটি অ্যাডমিশন, ইভেন মেডিকেলের অ্যাডমিশনের ক্ষেত্রেও খুবই কম আসতে দেখা যায়, নাই বললেই চলে। বাট কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে জানতে হবে, সেজন্য এটা লেখা হয়েছে, যেহেতু তোমাদের এটা অল ইন ওয়ান ক্লাস। সেটা হচ্ছে থমাস হান্ট মর্গান, আমরা অবশ্যই মনে রাখবো মর্গান হচ্ছে এই ক্রসিং ওভারটা আবিষ্কার করেছিলেন ড্রসোফিলা মাসিতে। সেই কথাটা আমি এখানে বইতে যেহেতু না আমি বলতেছি না, মানে ড্রসোফিলা মাসির উপরে উনি মূলত কাজ করেছিলেন, বাট পরবর্তীতে উনি আবিষ্কার করছিলেন আসলে হচ্ছে ভুট্টা উদ্ভিদে। ড্রসোফিলা মাসির উপরে উনি মেনলি সব কাজ করেছেন, বাট এটা আবিষ্কার করেছেন উনি হচ্ছে ভুট্টা উদ্ভিদে। সো ভুট্টাটাই বলতে হবে। এবং উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি হচ্ছে নোবেল পুরস্কার পান। সালটা দরকার নাই, বাট ভুট্টা উদ্ভিদ মেজ, যে জিয়া মেজ, এটা সায়েন্টিফিক নাম জেনে রাখলে আরো ভালো, জিয়া মেজ আমাদের হচ্ছে থমাস হান্ট মর্গান এখানে Crossing Over আবিষ্কার করেছিলেন। সো ক্রসিং ওভারের বর্ণনা আসলে মাস্ট আগে সংজ্ঞাটা লিখে ফেলবো।
এবার আসি যে চিত্র কি আঁকবো আর হচ্ছে বর্ণনা কি লিখবো। বর্ণনা আগের মতোই প্যাকাইটিনের মতোই সেম থাকবে, শুধু এক্সেপশনালি মানে প্যাকাইটিনে যা যা লিখেছো ওটাই লিখবা, এক্সেপশনালি তোমার দুটো এনজাইমের নাম শিখতে হবে। এই যে দুটো অংশের যে বিনিময় হলো, এখানে মাস্ট কি হয়েছে বলতো? একটা অংশ ভাঙছে, ভাঙছে যে এনজাইম দিয়ে সেটা হচ্ছে এন্ডোনিউক্লিয়াস এনজাইম। এটা আমরা কিন্তু রেপ্লিকেশনের সময় এনজাইম পেয়ে থাকছি, তাই না? ওখানেও যে আমাদের রিকম্বিনেন্ট ডিএনএ যে তৈরি হয়, আমাদের যে এগারো চ্যাপ্টারে পড়ি, ওখানেও আমরা এনজাইমটা পাই, যে ডিএনএ ভাঙেই হচ্ছে সবসময় এন্ডোনিউক্লিয়াস এনজাইম দিয়ে, এবং ডিএনএ সবসময় জোড়া লাগে হচ্ছে লাগে, লতে লাগে, লতে লাইগেজ এনজাইম। সো জোড়া লাগে হচ্ছে লাইগেজ এনজাইমের প্রভাবে। এই কথাটা এখানে জাস্ট আসতে হবে, ঠিক আছে? সো তুমি এটা চাইলে এর ভেতরে কোনো একটা জায়গায় উল্লেখ করে দিতে পারো, অথবা আলাদা করে একটা পয়েন্টের লাস্টের দিকে এসে লিখতে পারো যে এনজাইমের প্রভাব লিখে এই দুটো এনজাইমের নাম জাস্ট লিখে দিবা, বাকি বর্ণনা সেম থাকবে। এখন আসি ছবির কাছে। বইতে তো এরকম ছবি আছে, আমাদের কালো কালি আর মানে সাদা কালি, মানে হচ্ছে একটু কালো করে দেওয়া আর এমনি নর্মাল রাখা ছবি। সো এই ছবিটাতে মানে আঁকতে তো আমরা সবাই পারি, এখানে আমরা প্রথমে কায়াজমা দেখাবো, দেন আমরা এরকম অংশের বিনিময় করে দিয়ে এভাবে দেখাবো। কিন্তু এখানে একটা জিনিস আমরা বুঝি না, এখানে কিন্তু কিছু জিন ছিল, যে জিনের এক্সচেঞ্জও এখানে দেখানো হয়েছে। সো বইয়ের ছবিটার থেকে একটা ভালো ছবি তোমাদেরকে আমি দেখাই। দেখো এখানে হচ্ছে বড় সি ছিল, এখানে ছোট সি ছিল, কিন্তু এই জায়গায় এসে কিন্তু এখানে ছোট সি আর এখানে বড় সি হয়েছে। তোমাদের বইয়ের যে ছবি আছে সেখানেও সেম। তোমাদের এখানে যে বি এ বি আর এখানে A B A prime B prime ছিল, এবার কিন্তু এ প্রাইম বি প্রাইমটা এখানে চলে আসছে এবং এ বি ওখানে চলে গেছে। অর্থাৎ ছবি আঁকার সময় খালি কালো করলাম সাদা করলাম হবে না, এখানে যে জিনের এক্সচেঞ্জ হয়েছে এই বিষয়টাও মাস্ট থাকতে হবে। এবং এখানে দেখো লিখতেও হবে যে এ এবং বি, এ প্রাইম এবং বি প্রাইমের অংশের বিনিময় ঘটেছে। নন সিস্টার ক্রোমাটিড কি, কায়াজমা কি, সিস্টার ক্রোমাটিড কি, সব কিছু চিহ্নিতকরণ করে এভাবে ছবিটা আঁকতে হবে। এই ছবিটা দুটো স্টেপে দেখানো খুবই ভালো হয় যদি তুমি এরকম তিনটা স্টেপে দেখাতে পারো যে আগে এরকম ছিল, কায়াজমা হলো, অংশের বিনিময় হলো। এখানে ডাইরেক্ট কায়াজমা থেকে দেখানো হয়েছে। এই ছবিটা মোর পারফেক্ট এবং সহজ, বাট এটা চিহ্নিতকরণটা বই থেকে আবার দেখে নিতে হবে। ওকে, রঙিন কালি ব্যবহার করতে যাওয়া না, বোর্ড পরীক্ষায় রঙিন কালি ব্যবহার করা উচিত না। ইভেন যদি ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনেও এই প্রশ্নটা আসে, ওখানেও দরকার নাই এত কালে কালি করার। সো তুমি জাস্ট ছোট করে ক্রোমোজোম এঁকে ওখানে জায়গা যেহেতু কম থাকবে, সো তুমি এটা বুঝাই দিয়ে আসতে পারলেই হবে। ওকে, তাহলে আসলে Crossing Over কিছুই না, আমরা যদি প্যাকাইটিন জানি আর কিছু আলাদা কিছু কথাবার্তা যদি একটু মাথায় রাখি, ছবিটা কিভাবে আঁকতে হবে এটা যদি মাথায় রাখি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে প্যাকাইট মানে ক্রসিং ওভারটাও হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আশা করি এই কঠিন টপিকটা তোমরা যদি এই শব্দগুলো দিয়ে মনে রাখো তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। তারপরেও তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।